বিক্রি করেন আপনারা না খান বাসায়?
না না, আমরা
মনপুরায় তাই তো সর্বক্ষণ টাওয়ার দেওয়া যায় ভাই।
কি একদিনের শর্ট ট্রিপে মনপুরায় এসে খুবই ভালো লাগতেছে, খুবই উপভোগ করতেছি প্রকৃতির সৌন্দর্য। ও দারুণ জিনিস, ওনারা বাটা মাছ ধরছে।
এটা দিয়ে কি সব বাটা মাছ উঠে?
এই মাছেরই তো ঘ্রাণ পাইতেছি। মনপুরা দ্বীপের দক্ষিণ প্রান্তে আসার পরে দেখলাম যে এনারা জাল দিয়ে নদী থেকে মাছ ধরতেছে আর ঝাঁকে ঝাঁকে বাটা মাছ উঠতেছে। দারুণ জিনিস।
কি পরিমাণ পান এই বাটা মাছ উঠে? এই বাটার সময়।
জোয়ারের সময় বসান, পরে ভাটা নেমে গেলে তখন আবার ও টান দিয়া, টান দিয়া না।
না, আমরা টান দিই। এখন আমরা 2 মিনিট আগে টান দিচ্ছি, এখন উঠেছি, আবার টান দেবো।
ও দারুণ তো।
আচ্ছা, মানে এই জায়গায় কিনারেই টানে।
জি, কিনারে।
ও কাঁকড়াও তো আছে দেখি। সেই
আবার এগুলা দিয়ে গুলশা মাছের সিজনে গুলা মাছ ধরা যায়।
কি মাছ?
গুলশা মাছ।
গুলশা মাছ।
জি।
হুম, দারুণ দারুণ। খুব সুন্দর বাটা মাছ ধরতেছে। এই কাঁকড়াটা হাতে নাও দি, কেমন দিব? ধরতে পারো না। ও দারুণ জিনিস।
হ্যাঁ, বিষ বলতে খাওয়ার দিয়ে আঙ্গুল সিরিয়াল।
আমি
হুম, সেই সেই। এগুলো কি বিক্রি করেন আপনারা না খান বাসায়?
না না, আমরা খাওয়ানোর লাগে নিয়ে যাই।
তো খাওয়ানোর জন্য নিয়ে যান না?
আরো দুদিন আগে পাইছিলাম 5-7 কেজি, বেশি না, খাওয়ানোর লাগে নিয়ে যাই।
বাহ দারুণ। আসলে নদী মানেই মাছ, আর নদীতে জাল ফেললেই মাছ ওঠে। আর ভোলার মেঘনা নদীতে তো কোনো কথাই নেই, এটা হচ্ছে সাগর মোহনা একদম। এনারা হচ্ছে মাছগুলো ধরতেছে বাসায় খাওয়ার জন্য, এনারা হচ্ছে বিক্রি করে না, এনারা অনেক মাছ পায় এখানে। গত কয়েকদিন উপকূলে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে চলে আসলাম মনপুরাতে এক্সপ্লোর করার জন্য। আর এখানে এসে বেশ ভালোই লাগতেছে, এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে জানতেছি। কি গুড়া দেখি? ট্যাংরা। হ্যাঁ ট্যাংরা মাছই তো দেখা যাইতেছে। হ ট্যাংরা মাছ, ছেড়ে দাও ছেড়ে দাও, এটা বড় হইব, ছেড়ে দাও।
লগে লগে আমিও যাম, তোমরাও যাবা, আর হাতে তুলে দিবা এভাবে, ঠিক আছে?
তাই তো, গুড। জাল কি তোমার? হ্যাঁ, কি মাছ আটকায় এই জালে? হ্যাঁ কাঁকড়াও আটকায় না, বাটা মাছও আটকায়? আটকায় না? ও বড়গুলা, দারুণ। এই তো এইটুকুই বসাইছো জাল নাকি আরো বসাইছো? সেই সেই বাচ্চারা মাছ ধরতেছে এখানে। আর নদীতে ভাটা আছে এখন, ভাটা না নদীতে নাকি জোয়ার আছে? ও নদীতে জোয়ার চলতেছে।
তো আইছি মনপুরায়, তাই তো আইছি মনপুরায়। এই এবার তোমরা বলো।